সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হয় না ফেসবুক বা ইউটিউবে। তো আমি এই ঘরে দেখুন কিভাবে মাছা ফালাইছি, এই জন্য আর কি ভিডিও দেওয়া হয় নাই। এই যে দেখুন, আমি চতুর্পাশে সারা ঘরেই মাছা করছি। অবশ্য আমি মূলত এখানে আমার টাইগার মুরগির ডিমের জন্য তৈরি করতেছি। এখানে আছে মোটামুটি পাঁচশো তিরিশ পিস বাচ্চা আছে। এগুলো আজকে বয়স মোটামুটি পঞ্চাশ দিন। পঞ্চাশ দিনে গড় উঠেছে মোটামুটি আপনার মরগগুলো আছে দুই কেজি প্লাস। তো মোটামুটি, আর মুরগিগুলো আছে এক কেজি পাঁচশো করে। তো এগুলো আমার অরিজিনাল টাইগার মুরগির জাত থেকেই নেওয়া, বিট থেকেই নেওয়া। তো আমার অরিজিনাল টাইগার মুরগির মরগ মুরগিও আছে বর্তমান। তো এগুলো আমার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো আমি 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 ভালো বিধ হয় আমি আবার করে তৈরি করতেছি। এগুলো মারেক্স দিয়ে তৈরি করতেছি। মারেক্স ভ্যাকসিন দিছি, তারপরে আপনার হচ্ছে ফাউল পক্স দিছি, তারপরে মোটামুটি বার্ড ফ্লু লো দিছি, তারপর আবার বার্ড ফ্লু দেবো, করেজা দেবো, ইত্যাদি ভ্যাকসিন পড়বে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই খামারের মোটামুটি দেখুন আমি কিভাবে খামারটা তৈরি করছি। তো এখানে আমার মোটামুটি অনেক টাকায় বিনিয়োগ করা হয়েছে এবার। তো দেখুন বাচ্চাগুলোর মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা। এই যে দেখুন, সাদা আছে, লাল আছে, কালো আছে, দেখুন অনেক সুন্দর চেহারা। তো আমি এগুলো নিয়েই থাকতে চাই বা থাকবো ভবিষ্যতে। তো এখানে আছে পাঁচশো তিরিশ পিস আছে মুরগি, মরগ মুরগি দিয়ে। এখান থেকে মরগগুলো আলাদা করে বিক্রি করব। যা যারা মরগ নিতে চান, তারা শুধু মরগ নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুধু মরগগুলোই সেল করব, আর মুরগিগুলো থাকবে আমার ডিমের জন্য তৈরি করব। তো দেখুন অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি চেহারা, দেখুন ঠোকা ঠোকাচ্ছে, দেখুন গায়ের উপর উঠতেছে, অনেক সুন্দর। দেখুন সব আদর খাচ্ছে। তো এইগুলো আমার ঘরের লক্ষ্মী। তো অনেক সুন্দর ওয়েট মাশাআল্লাহ, অনেক ওয়েট সম্পন্ন। তো আমি রাত্রে খাবার দেই না, ডাক্তারের সাথে আলাপ করছি যে রাত্রে খাবার দেবো কি না, রাত্রে খাবার দেই না, এই জন্য লাইটগুলো অফ করে রাখি। তো রাত্রে ভিডিও করতেছি, মানে সন্ধ্যার পরে ভিডিও করতেছি এটা। তো আটটার দিকে লাইট অফ করে দেবো মোটা মোটামুটিভাবে। তো মুরগিগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন হয়েছে। তো আমার নিজের মুরগি থেকেই তৈরি করা মুরগি, তো আমার নিজের হ্যাচারি থেকেই মুরগি তৈরি করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর একটু ভালোবাসা দিবেন এই ছোট ভাইকে বা বড় ভাইকে। তো ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।